প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন পাকিস্তানের এই সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন মডেল ও অভিনেত্রী হানিয়া আমির। এরই মধ্যে কানাঘুষা চলছে ঢালিউড সুপারস্টার শাকিবের নায়িকা হচ্ছেন এই অভিনেত্রী। নায়কের নতুন cinema Prince once upon a time in Dhaka সিনেমায় একসঙ্গে দেখা যেতে পারে দুই দেশের দুই মহাতারকাকে। আসন্ন ঈদুল ফিতরে সিনেমাটি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে একযোগে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শীঘ্রই সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। Abu Hayat Mahmud পরিচালিত Prince once upon a time in Dhaka সিনেমায় শাকিবের সঙ্গে একাধিক নায়িকা দেখা যাবে বলে জানা গেছে। তবে সেই নায়িকা কারা তা নিয়ে চলছে আলোচনা। কলকাতার ইধিকা পাল থেকে শুরু করে দেশের তানজিন তিশা সহ অনেক অভিনেত্রীর নামই এসেছে তালিকায়। এবার জানা গেল শাকিবের প্রিন্স ছবিতে জুটি বাঁধতে যাচ্ছেন পাকিস্তানের লাস্যময়ী অভিনেত্রী হানিয়া আমির। সিনেমার বেশ কিছু ঘনিষ্ঠ সূত্রই এই তথ্য জানিয়েছে। গেল ২২ আগস্ট আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে প্রিন্সের। তখন থেকেই কৌতূহল চরমে, ছবিতে শাকিবের নায়িকা কে হবেন? আগের পরিকল্পনায় ইধিকা পাল থাকলেও এখন সব দৃষ্টি হানিয়ার দিকে।
Walton Switch, stylish and elegant.
সম্প্রতি Sunsilk brand ambassador হিসেবে ঢাকায় এসেছেন হানিয়া আমির। বর্তমানে তার সঙ্গে সিনেমা নিয়ে চূড়ান্ত আলোচনা চলছে। জানা গেছে, সবকিছু ব্যাটে বলে মিললে আসবে আনুষ্ঠানিক ঘোষণা।